নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সৌরাংশু বিশ্বাস এবং আমি আবারও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যার প্রধান উদ্দেশ্য হলো যে ডায়াবেটিসে আমরা কি কি ওষুধ খাই এবং তার কি কি পার্শ্ব প্রতিক্রিয়া আছে সেই সম্বন্ধে আপনাদের অবগত করা। এবার আমরা দেখেছি ডায়াবেটিস নিয়ন্ত্রণে কি কি আমাদের পদক্ষেপ নেওয়া উচিত। প্রথমেই হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশান বা জীবনশৈলীর পরিবর্তন। কিন্তু অনেক সময় দেখি যে লাইফস্টাইল মডিফিকেশান বা জীবনশৈলী পরিবর্তন করেও আপনার সঠিক ফল পাচ্ছি না বা অপটিমাম ফল পাচ্ছি না, তখন আমাদের অবশ্যই ওষুধের সাহায্য নিতে হয়। কিন্তু এই যে আমরা ওষুধগুলো সাহায্য নিচ্ছি, সেই ওষুধের যেমন উপকারিতা রয়েছে, কিছু সাইড এফেক্টসও রয়েছে। তাই এই ওষুধের সাইড এফেক্টগুলো এবং ওষুধগুলো সম্পর্কে আমরা যদি প্রাথমিক একটা ধারণা লাভ করি, তখন অবশ্যই এই ওষুধগুলো ব্যবহার করলে কী কী সাইড এফেক্ট আমাদের শরীরে দেখা যাচ্ছে সেইগুলো সম্বন্ধে আমরা বুঝতে পারবো। এবং এই বিষয়গুলো নিয়ে আপনি যে ডাক্তারবাবুকে দেখাচ্ছেন তার দৃষ্টি আকর্ষণ করে দরকার হলে ওষুধগুলো চেঞ্জ করতে পারবেন। তাহলে কি কি ধরনের আমরা ওষুধ ব্যবহার করি এবং সেই ওষুধের কী কী সাইড এফেক্টস আছে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে আসি, মানে প্রথমে বলি মেটফর্মিন। মেটফর্মিন একটি অতি common drug, first line drug বলা যেতে পারে। এটি একটি সেফ ড্রাগ এবং সস্তা ড্রাগ। মেটফর্মিন যেটা বলছিলাম, মেটফর্মিন কেন সেফ ড্রাগ বলেছি? কারণ মেটফর্মিন হাইপোগ্লাইসিমিয়া বা সুগার ফল করে না। হাইপোগ্লাইসিমিয়া কন্ডিশনটা খুবই বিপজ্জনক, আগেও বলেছি। হাইপোগ্লাইসিমিয়াতে কি হয়, আপনাদের সোয়েটিং হবে, প্যালপিটেশন হবে, ট্রেমার হবে, ট্যাকিকার্ডিয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে সুগারের মাত্রা যদি কমে যায় তখন ব্রেনে সুগারের পরিমাণ কম যাবে। এর ফলে ফলে কী হবে, ব্রেনের সুগার কমে কম গেলে ব্রেনে ইরিভার্সিবল ড্যামেজ দিতে দেখা যেতে পারে বা নিউরো গ্লুকোপেনিয়া বা মানে কন্ডিশন খারাপ হয়ে যেতে পারে, তখন আমাদের অবস্থার অবনতি ঘটতে পারে। তাই এক্ষেত্রে মেটফর্মিন একটি সেফ ড্রাগ। মেটফর্মিন সাধারণত ওয়েট গেইন করে না, কিছু কিছু ক্ষেত্রে ওয়েট লস করে। কিন্তু একটা প্রচলিত মন্তব্য আছে যে মেটফর্মিন খেলে আপনাদের কিডনি খারাপ হয়, কিন্তু মেটফর্মিন খেলে কিডনি খারাপ হয় না, এটি সম্পূর্ণ ভুল ধারণা। মেটফর্মিন কখন মানে যখন অলরেডি আপনাদের সুগার বা প্রেশার আনকন্ট্রোল থাকার জন্য যদি আপনাদের কিডনি অলরেডি খারাপ থাকে তখন মেটফর্মিন দেওয়া হয় না। এবার চলে আসি, দেখা যাক মেটফর্মিনে কী কী সাইড এফেক্টস আছে। মেটফর্মিনের সাইড এফেক্টসের মধ্যে বলতে পারি প্রথমে আপনাদের গ্যাস বা ব্লোটিংয়ের সমস্যা বা ডায়রিয়া, এইগুলো দেখা যেতে পারে। তাছাড়া ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হতে পারে, তাছাড়া ওয়েট লস হতে পারে এবং একটি রেয়ার সাইড এফেক্টস আছে। রেয়ার সাইড এফেক্টের মধ্যে আমরা বলতে পারি ল্যাকটিক অ্যাসিডোসিস।
তারপরে আমরা চলে আসি দ্বিতীয় গ্রুপের ড্রাগ। দ্বিতীয় গ্রুপ ড্রাগ না সালফোনিল ইউরিয়া। সালফোনিল ইউরিয়া গ্রুপের ড্রাগের মধ্যে এক্সাম্পল কী কী আছে বা উদাহরণ কী কী আছে? এক্সাম্পল হলো গ্লিমিপ্রাইড, গ্লিক্লাজাইড, এগুলো। এটিও একটি কমন ড্রাগ এবং সস্তা ড্রাগ, কিন্তু এই ড্রাগের একটি ড্রব্যাক হচ্ছে এটি হাইপোগ্লাইসিমিয়া করে। হাইপোগ্লাইসিমিয়া করার জন্য যদি আমরা আগেই দেখলাম কী কী বিপজ্জনক কন্ডিশন হতে পারে, হাইপোগ্লাইসিমিয়া করার জন্য এই ড্রাগটাকে যখন আমরা দিই তখন অত্যন্ত কেয়ারফুলি দিতে হয়, কারণ যদি অনেকক্ষণ ধরে খাবার না খেয়ে থাকেন, মানে খাবারের খাওয়ার মধ্যে গ্যাপটা বেশি হয়ে যায় বা আপনারা উপোস করে আছেন, তখন যদি এই ওষুধটা খান তাহলে সুগার ফল করে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাই অত্যন্ত কেয়ারফুলি ওষুধটা দিতে হয়। কিন্তু অনেক সময় যখন সুগারের মাত্রা অতিরিক্ত বেড়ে যায় তখন আমাদের এই ড্রাগটা দিতেই হয়। এবার চলে আসি পরবর্তী গ্রুপের ড্রাগে। পরবর্তী গ্রুপের ড্রাগের মধ্যে হচ্ছে পায়োগ্লিটাজোন, যেটি থায়াজোলিডিনডাইন গ্রুপের ড্রাগ। পায়োগ্লিটাজোন একটি কমন ড্রাগ, এটি আগে কমনলি ইউজ করা হতো, কিন্তু কিছু কিছু সাইড এফেক্টস থাকার জন্য এটার ইউজ আস্তে আস্তে কমে গেছে। কী কী সাইড এফেক্টস দেখা যায়? সাধারণত পা ফুলতে পারে, তাছাড়া পা পা ফুলতে পারে, হার্ট ফেলিওরের সমস্যা দেখা যেতে পারে, বা অনেক সময় ফ্লুইড রিটেনশন হয় বডিতে, ফ্লুইড রিটেনশন হয়, তাছাড়া ব্লাডার ক্যান্সারের রিস্ক থাকে। এইসব কারণে পায়োগ্লিটাজোনের ব্যবহার ক্রমশ কমে যাচ্ছে। এগুলো দেখা গেল, এগুলো হচ্ছে পুরনো কিছু ড্রাগ। এখন রিলেটিভলি নতুন কিছু ড্রাগ ইউজ করা হয়, যেমন D P P four inhibitor. D P P four inhibitor কোন ড্রাগগুলো, মানে যে ড্রাগগুলো শেষে গ্লিপটিন পার্টটা রয়েছে, মানে লিনাগ্লিপটিন, স্যাক্সাগ্লিপটিন, ভিলডাগ্লিপটিন, টেনেলিগ্লিপটিন, এইগুলো এগুলো খুবই ভালো ড্রাগ, এগুলো হার্ট বা কিডনির জন্য ভালো। কিন্তু আমাদের মনে রাখতে হবে যখন কিডনি খারাপ থাকে তখন পেশেন্টদের লিনাগ্লিপটিন ড্রাগটা সেফ, কারণ লিনাগ্লিপটিন ড্রাগে কিডনির কোনো ক্ষতি হয় না। কিন্তু অন্য ড্রাগ যখন দিই তখন আমাদের ড্রাগের ডোজ সবসময় অ্যাডজাস্ট করতে হয়, লিনাগ্লিপটিন ড্রাগের সেটা করতে হয় না। এবার পরবর্তী গ্রুপের যে ড্রাগ আছে সেটা কি? S G L T two inhibitor. S G L T two inhibitor কীভাবে কাজ করে? এসজিএলটি টু ইনহিবিটার সাধারণত যে শরীরে যে অতিরিক্ত গ্লুকোজ আছে সেটা আমাদের ইউরিনের মধ্য দিয়ে শরীরের বাইরে বের করে দেয়। এর ফলে কি হতে পারে? ইউরিনের মধ্যে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, যাকে আমরা বলি গ্লুকোজ ইউরিয়া, এবং এর জন্য আমাদের ইউরিনে ইনফেকশন দেখা যেতে পারে। এর জন্য আমাদের কোনো কারণে ইউটিআই হলে এই গ্রুপের ড্রাগ ব্যবহার করি না, বা কোনো খুব বয়স্ক পেশেন্টদের ক্ষেত্রে এই গ্রুপের ড্রাগ ব্যবহার করা হয় না। এই গ্রুপের ড্রাগের এক্সাম্পল কী কী আছে? লাস্টে গ্লিফ্লোজিন পার্ট থাকে, মানে এম্পাগ্লিফ্লোজিন, ড্যাপাগ্লিফ্লোজিন, এইগুলো।
এরপরে আমরা চলে আসি নেক্সট গ্রুপ অফ ড্রাগস। তারপরে আছে next group of drug G L P one receptor agonist. G L P one receptor agonist কোনগুলো? যেগুলো লাস্টে গ্লুটাইড আছে, মানে Liraglutide, সিমাগ্লুটাইড, এই টাইপের। এই ড্রাগগুলো কি? এই ড্রাগগুলো এক্সপেন্সিভ, কিন্তু এগুলো হার্টের জন্য ভালো বা ওভারওয়েট ব্যক্তিদের জন্য ভালো, কারণ ওয়েট লস করাতে সাহায্য করে। তাছাড়া কী কী ড্রাগ আছে? তাছাড়া ড্রাগ আছে হচ্ছে আলফা গ্লুকোসাইডেস ইনহিবিটার, মানে অ্যাকারবোস, ভগলিবোস, এই গ্রুপের ড্রাগগুলো। তারপরে আছে ব্রোমোক্রিপটিন, এই ড্রাগগুলো সাধারণত ইউজ করা হয়। এই গেল হচ্ছে ডায়াবেটিসের কিছু ওরাল মেডিসিন বা মুখে খাওয়ার ওষুধ। এতেও যদি আমাদের ডায়াবেটিস কন্ট্রোল না হয় তখন আমাদের insulin এর সাহায্য নিতে হয়। insulin এর সাহায্য নেওয়া হয় এবং সেটা insulin কী কী ড্রব্যাকস আছে বা insulin কী সাইড এফেক্টস আছে সেটা আমরা গত ভিডিওতে খুব ভালোভাবে এক্সপ্লেন করেছি। কী কী হয় সাধারণত আমি একবার সংক্ষেপে বলে দিই। insulin এর নেওয়ার ফলে ডোসের যদি বেড়ে যায় বা ডোসের কোনো সমস্যা হয় তখন মেন বিপজ্জনক যে সমস্যাটা হয় সেটা হচ্ছে হাইপোগ্লাইসিমিয়া। তাছাড়া ওয়েট লস হতে পারে, লাইপোডিস্ট্রফি দেখা যেতে পারে, অ্যালার্জি হতে পারে ইঞ্জেকশন সাইটে, বা ইনফ্ল্যামেশন হতে পারে। এই সাইড এফেক্টগুলো দেখা যায়। এই হলো টোটাল ডায়াবেটিসের সমস্ত ওষুধ এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে ডিটেল আলোচনা। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং এরকম আরও ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।